হরফের নাম বলেন। আবার আবার হরকতের নাম বলেন। আবার জোরে বলেন। বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের কায়দা। তাহলে পড়েন। আমি যদি প্রশ্ন করি এখানে, তাহলে কি হবে? এখানে বলবেন তার জবরকে আলিফের সঙ্গে এক আলিফ টানিয়া পড়িতে। এখানে তার জবরকে এক আলিফ টানিয়া পড়িতে হইবে। তাহলে পড়েন। হ্যাঁ, উচ্চারণ করেন। চোখ হাত ঠিক রাখিয়া উচ্চারণ করেন জোরে। চোখ তার জবর এবং আলিফে থাকবে। জোরে কান। চোখ তার জবর এবং আলিফে থাকবে। হাত তার নিচে থাকবে। মুখে উচ্চারণ করিবে তা। সবাই প্রশ্ন উচ্চারণ করবেন। তার জবর এক আলিফ তা। আমি প্রশ্ন করলে উচ্চারণ করবেন। তার জবর এক আলিফ, তার জবর এক আলিফ। আমি উচ্চারণ করলে আপনারা প্রশ্ন উচ্চারণ করবেন। হ্যাঁ, তা। জোরে কর না কে? তা। চোখ হাত ঠিক রেখে বলেন তা তা। হ্যাঁ, আপনারা উচ্চারণ করেন, প্রশ্ন উচ্চারণ করেন, চোখ হাতের বানান করেন, জোরে কইবেন, জোরে চোখ হাতের বানান করেন। পারবেন ইনশাল্লাহ।